হ্যালো বন্ধুরা, কীভাবে এসএসসি পরীক্ষার রেজাল্ট মার্কশিট সহ বের করবেন সেই প্রসেসটা আপনাদেরকে দেখাবো। তো চলুন।
প্রথমে আপনার মোবাইলের যে কোনো একটা ব্রাউজার, আমি ক্রোম ব্রাউজারে ঢুকছি। আপনি যে কোনো বোর্ডের ডিটেলস রেজাল্ট দেখতে চাইলে আপনাকে এখানে লিখতে হবে। যেরকম আমি রাজশাহী বোর্ড দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, রাজশাহী বোর্ড আমি লিখলাম। লেখার পরে আপনি এখানে নিচে একটু স্ক্রল ডাউন করে আসবেন। স্ক্রল ডাউন করে আসার পরে দেখবেন Board of Intermediate and Secondary Education Rajshahi, আপনি এই অপশনটাতে প্রবেশ করবেন। লোড নিবে। লোড নেওয়ার পরে আপনার মোবাইলটিকে আপনি স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন, পাবলিক এক্সাম রেজাল্ট, আপনাকে এই অপশনটাতে প্রবেশ করতে হবে। প্রথমে নেম অফ যে এক্সামিনেশনটা আছে এইটা আপনাকে সিলেক্ট করতে হবে। এটা আমি সিলেক্ট করলাম। আমি যেহেতু এসএসসির দাখিল ইকুইভ্যালেন্টের রেজাল্টটা দেখতে চাচ্ছি, আমি এইখানে এসএসসি দাখিল ইকুইভ্যালেন্টটা আমি সিলেক্ট করলাম। এইখানে পরবর্তীতে আপনাকে ইয়ার অফ এক্সামিনেশন, আপনি কত সালে এক্সাম দিয়েছেন সেই ইয়ারটা আপনাকে এখানে সিলেক্ট করতে হবে। পঁচিশ সালের রেজাল্টটা বের করবো, তাই আমি দুই হাজার পঁচিশ সালটা সিলেক্ট করলাম। এইখানে আপনি বোর্ড, আপনি যে কোনো বোর্ডের রেজাল্ট এখান থেকে কিন্তু আপনি দেখতে পারবেন। আমি যেহেতু রাজশাহী বোর্ডের রেজাল্টটা দেখতে চাচ্ছি, আমি রাজশাহী বোর্ডটা আমি এখান থেকে সিলেক্ট করে দিলাম। দেওয়ার পরে এখানে টাইপ অফ রেজাল্ট, আপনি কি ওই স্কুলের পুরা রেজাল্ট দেখতে চাচ্ছেন না ইন্ডিভিজুয়াল দেখতে চাচ্ছেন, আপনাকে সেই ক্যাটাগরিটা সিলেক্ট করতে হবে। এইখানে দেখেন ক্যাটাগরিটা আছে ইন্ডিভিজুয়াল ডিটেলস রেজাল্ট, আমি ইন্ডিভিজুয়াল ডিটেলস রেজাল্টটা সিলেক্ট করলাম। করার পরে আপনাকে এখানে রোল নাম্বারটা দিতে হবে। আপনি যার রেজাল্টটা আপনি বের করতে চাচ্ছেন তার এখানে আপনাকে রোল নাম্বারটা প্রেস করতে হবে, সেটা কিন্তু ইংলিশে প্রেস করতে হবে। আমি রোল নাম্বারটা প্রেস করলাম। প্রেস করার পরে নিচের দিকে স্ক্রল ডাউন করবেন, আপনাকে এখানে রেজিস্ট্রেশন নাম্বারটা, ওই স্টুডেন্টের আপনাকে রেজিস্ট্রেশন নাম্বারটা দিতে হবে। তারপরে আপনাকে এখানে একটা ক্যাপ ক্যাপচার আছে, সেই ক্যাপচারটা সিকিউরিটি পারপাসে এখানে আপনাকে ক্যাপচারটা দিতে হবে। আমার আমার এখানে যে ক্যাপচারটা আছে আমি সেই ক্যাপচারটা দিচ্ছি, আপনি যে ক্যাপচারটা পাবেন সেই ক্যাপচারটা দিবেন। সেই ক্যাপচারটা দিয়ে আপনি এখানে ভিউতে ক্লিক করবেন। ভিউতে ক্লিক করার পরে আপনি কিন্তু এখানে স্টুডেন্টের নাম এবং ডিটেলস আপনি পাবেন। সেই সাথে সাথে আপনি যদি নিচের দিকে স্ক্রল ডাউন করেন, স্ক্রল ডাউন করে এটাকে যদি একটু ছোট করেন তাহলে এখানে দেখবেন সে বাংলাতে কত পেয়েছে। সে আমি যদি বাংলা সাবজেক্টটাকে একটু সিলেক্ট করতে চাই, আমি যদি বাংলাটাকে একটু সিলেক্ট করতে চাই, এখানে আপনি দেখেন সে বাংলাতে বি পেয়েছে। সে দুই সাবজেক্ট মিলে পেয়েছে কত, একশো পনেরো। এইভাবে কিন্তু আপনি প্রত্যেকটা সাবজেক্টের কত নাম্বার সে পেয়েছে সেখানে কিন্তু আপনি ডিটেলস দেখতে পারবেন।
ধন্যবাদ সবাইকে। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।